তো এদিকে দেখা যাচ্ছে খেলনাগুলো, ঠিক আছে, দেখেন খেলনাগুলো অনেকটা সুন্দর। এখানে যে খেলনাগুলো আছে, খেলনাগুলোর কিভাবে সিস্টেম আমি একটু কথা বলার চেষ্টা করবো এখানে ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
বলেন।
এখানে কি সিস্টেম, কি এখানে টিকিটের কি সিস্টেম?
সিস্টেম হলে পঞ্চাশ টাকা করে, এক পার পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কি প্রত্যেকটা না একটা?
শুধু একটা, একটা শুধু নৌকা পঞ্চাশ টাকা, জাম্পিং পঞ্চাশ টাকা, সিলভার পঞ্চাশ টাকা।
মানে এখানে আপনারা যে জিনিসগুলো দেখতেছেন, এই যে নৌকা দেখতেছেন বা এটা দেখতেছেন, এটাও পঞ্চাশ, মানে যেটার মধ্যে ওঠেন পঞ্চাশ টাকা। এদিকে ট্রেন গাড়ি যেটা আছে ট্রেনও পঞ্চাশ টাকা, প্রত্যেকটা জিনিস পঞ্চাশ টাকা। মানে যারা মানে যেখানে উঠুক পঞ্চাশ টাকা করে একটা নাকি?
হ্যাঁ, পঞ্চাশ টাকা ঠিক আছে, জি।
তাহলে এখানে খেলার সিস্টেম কয়টা আছে?
প্যালাজিনো আছে আপনার তিনটা ছয়টা।
ছয়টা, কিন্তু দুইটা মনে হয় বন্ধ কে।
এটি এখনো লাইন ঠিক মতো দিচ্ছে না আমরা।
আসলে দর্শক, আজকে নতুন উদ্বোধন হয়েছে তো মেলাটা, এখানে দুইটা তিনটা জিনিস এখনো চালু হয় নাই, চালু হবে, ঠিক আছে। তবে আসবেন, কালকে থেকে হয়তো পুরোপুরি চালু হবে, কালকে থেকে।
ইনশাল্লাহ। হ্যাঁ, কালকে ইনশাল্লাহ পুরো সব করে।
তো এই হলো অবস্থা। তবে একটা জিনিস দেখেন, আমরা এই মেলা উপলক্ষে এই একটা ভাই অনেকটাই কষ্ট করছে দেখছি মেলা উপলক্ষে, কারণ কারণ আমি আরো দুই তিন দিন মেলাতে আসছি ভিডিও করার জন্য, কিন্তু ভাইকে দেখছি।
চব্বিশ ঘন্টা আমি কষ্ট করছি।
ভাই আজকে আজকে কেমন লাগতেছে?
হ্যাঁ, মেলা আজকে ভালো লাগতেছে। আমাদের মেলা উদ্বোধন করছি, আমাদের কমিটি বহুত পেরাশিন হয়েছে মেলা লইয়া।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে বিশ দিন ধরে মেলা চালু হবে হবে হচ্ছে না, আজকে হচ্ছে। একটা একটা লং ড্যান্স হবে না, একটা ড্যান্স? হ্যাঁ, নাগিন ড্যান্স বললো না তো, বললো না।
ইনশাল্লাহ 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 আমরা কমু।
তো দর্শক এই হলো অবস্থা, ঠিক আছে, চলেন। তবে আজকে ইয়ে হয়েছে তো, উদ্বোধন হয়েছে তো, এখানে মানুষের প্রচুর ভিড় দেখা যাইতেছে, ঠিক আছে। আজকে কিন্তু বাইশে নভেম্বর আজকে মেলা চালু হয়েছে। আমি কর্তৃপক্ষের সাথে কথা বলছি, এটা বিগত এক তিরিশ দিন চলবে। তো আজকে তো মনটা মনে হয় খুশি, হ্যাঁ।
অবশ্যই ভালো, হ্যাপি,
আর আমাদেরকে দেখে আর যারা এখানে কাস্টমার আছে তাদেরকে দেখে আরেকটু খুশি, হ্যাঁ।
অবশ্যই সবার জন্য খুশি,
কিন্তু ভাই যারা এখানে আমাদের এই বোন আসে বা আমাদের মা বোনরা আসে, একটু ডিসকাউন্ট দেন, ঠিক আছে, সবার জন্য।
সবার জন্য ডিসকাউন্ট, সবার জন্য ডিসকাউন্ট,
এটা কি ছেলেদের জন্য বা মেয়েদের জন্য আলাদা আছে না?
ছেলে এবং মেয়েদের সবার জন্য, সবার জন্য
সবার জন্য সেম। কিন্তু ভাই কষ্ট লাগে কি জানেন, এই মেলায় আসার পর আমি আস্তে আস্তে বলি, কেউ যেন আসে না, এই মেলায় আসার পর ভাই শুধু দেখি মেয়েদের মাল, আমাদের মতো মানুষের মাল দেখি না ভাই।
ভাইয়া মেয়েদের মাল একটু বেশি, ছেলেদের মাল একটু কম। আমি নিজেও ছেলে, তারপরে বলি ছেলেদের মাল খুব কম, খুব কম।
হ্যাঁ একটু কম না? তো এই হলো ভাই অবস্থা, বুঝছেন। আমরা সবসময় একটু খেয়ে থাকি, যাক দেখা যাইতেছে। হ্যাঁ, হাসি হাসির কারণ কি ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আজকে মানে উদ্বোধন করবো করবো করে না, আজকে করছে, আজকের জন্য অনেক ভালো লাগতেছে।
বিগত বিশ দিন ধরে মেলা উদ্বোধন হবে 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 হচ্ছে না, আর ওই জন্য ওই ভাইদের মনটা অনেকটা খারাপ ছিল, ঠিক আছে। আর কালকের ভিডিওতে কিন্তু দেখছেন ভাই কিন্তু বিয়াল্লিশটা আইটেম রয়েছে এখানে, আইটেম বিয়াল্লিশটা রয়েছে, বিয়াল্লিশটা আইটেমের নাম বলছে, ঠিক আছে। তো এখানে আসবেন, খাবেন। তবে ভাই আজকে মনটা অনেকটা খুশি না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আজকের জন্য কোনো ডিসকাউন্ট আসেনি না?
আজকের জন্য হাসি দিলে ফুচকা ফিরিয়ে দিব।
আজকের জন্য যদি কেউ বড় করে হাসি দেয় ফুচকা ফ্রি, ঠিক আছে। যদি হাসি দেওয়ার পর ফুচকা না দেয় আমাদের সাথে কমপ্লেন করবেন, ঠিক আছে।
তবে দর্শক এ হলো আজকের মেলার অবস্থান, ঠিক আছে? কারণ আজকে একটু মানুষের গাদাগাদিটা মনে হয় বেশি মনে হয়, কারণ এখনো শৃঙ্খলাভাবে চলতেছে না। তবে হ্যাঁ, কালকে থেকে আমরা নতুন নতুন ভিডিও আসবে আপনাদের জন্য, ঠিক আছে? আর এখন রাত্রে হয়ে গেছে তো কারেন্টের একটু সমস্যা দিয়েছে, ঠিক আছে? তবে এখানে কিছু ভাই আছে, কিছু কথা বলতে চাই। ভাই কি বলতে চাইছিলেন?
আমি তো আর কিছু বলতে চাই না, আমি বিদেশ থেকে আইলাম, বুঝতে পারছেন, মানে পরিস্থিতি অনেক সুন্দর।
তো এখানে আজকে মেলা দেখতে আসছেন একা?
জি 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 আমার বন্ধু আছে দুইজন, গার্লফ্রেন্ড নাই, অভাবে আছে, গার্লফ্রেন্ড ছাড়া অভাবে আছে, না বউ নাই, কিছু নাই।
গার্লফ্রেন্ড নাই? হ্যাঁ ভাই, তো ওয়াইফ আছে নি? তবে মেলার মধ্যে বউ বেশি আছে। তবে যারা মেলায় আসবেন একটু সাজুগুজু বেশি করে আসবেন, বলা যায় না কি হয়ে যায়, যদি লাগে যায়, ঠিক আছে? তবে হ্যাঁ দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরে কোনো নতুন ভিডিওতে।
আমরা লো একটা।